হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। গলা আওয়াজ শুনে বুঝতে পারছেন বন্ধুরা আমার গলা বসে গেছে, তবু আমি আজকে ভয়েস দিচ্ছি। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডাল আর মটরশুঁটি রেসিপি কিভাবে বানিয়েছি বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা কড়াইয়ে 1 কাপ মুগ ডাল সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন লবণ আর হচ্ছে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে মটরশুঁটি আমি ছিলে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রেখে দেব। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব ডাল কতটা সেদ্ধ হয়েছে। ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, নেড়ে চেড়ে নিলাম, জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব, জল দিয়ে দিলাম। এরপর এদিকে আমি একটা তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যান নিয়ে নিয়েছি। সেই তড়কা প্যানে আমি দিয়ে দিলাম প্রথমে হচ্ছে 2 টেবিল স্পুন সর্ষের তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়েছিলাম দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন গোটা জিরে, কিছুটা পরিমাণে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন এটা লালচে হয়ে আসবে তখন আমি এটাকে দিয়ে দেবো ডালের উপরে। প্রায় লালচে হয়ে এসছে, এবার আমি এটাকে ডালের উপরে দিয়ে দেব। দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে, নেড়ে নিলাম। এরপর আমি পরিবেশন করব আমাদের তৈরি মুগ ডাল মটরশুঁটি দিয়ে। বন্ধুরা খুব ভালো লাগে খেতে, বানাবেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।